মমতা ব্যানার্জি কি চায়? বোম বাঁধা শওকত চায় আর বোম খাওয়া তামান্না চায়। বলবে তুই বোম বাঁধা দে, তোদেরকে মার, তোরা মারামারি করে মর, আর তোদের মৃত্যুর লাশের উপরে দাঁড়িয়ে আমি রাজনীতি করব, আমি ক্ষমতায় থাকবো, তোদেরকে ডিপ্রাইভ করে রেখে দেবো, তোদেরকে ওই বোম বাঁধা করাবো আর বোম খাওয়া করাবো। ঢিল ছোড়া ববি, জগ ছোড়া আরাবুল, বোম ছোড়া শওকত। আর ক্ষমতায় থাকবে তৃণমূল, জিতবে তৃণমূল, মরবে মুসলমান। এই হচ্ছে মমতার কম্বিনেশন।
কালীগঞ্জ উপনির্বাচনের ফলাফল প্রকাশ হওয়ার পরে দেখা যাচ্ছে বিজয় মিছিলকে কেন্দ্র করে তৃণমূলের যে বোমাবাজি, এবং সেই বোমাবাজিতে একেবারে রীতিমতো একজন একজন শিশুকে রীতিমতো টার্গেট করে তাদের বাড়িতে ঢুকে হত্যা করা হয়েছে, সকেট বোমা দিয়ে তাকে আক্রান্ত করে হত্যা করা হয়েছে। বিষয়টা কিভাবে দেখছেন?
দেখুন, তৃণমূল যে রাজনীতি করে সেই রাজনীতিই দেখছি, এবং খুব স্বাভাবিক, মরেছে সংখ্যালঘু, এটাই তৃণমূল কংগ্রেস। সংখ্যালঘু মুসলিমদের ব্যবহার করবে। মমতা ব্যানার্জি তো সংখ্যালঘু সেই মুসলিমদেরই চান যারা বোম মারে। তাহলে সংখ্যালঘু বোম মারবে, সংখ্যালঘু বোম খাবে, মরবে, আর মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবে। মমতা ব্যানার্জি দেখেছেন শওকত মোল্লা, তাকে বলেছে তুই বাস স্ট্যান্ড নিয়ে কি করবি, তুই তো বোম বান্ধিস। তারপরে সেই শওকত মোল্লাকেই বিধানসভার টিকিট দিয়ে তাকে নির্বাচিত করিয়ে এনে শওকত মোল্লাকে নেতা বানিয়েছে। তার আশেপাশে পুলিশ দাঁড় করিয়ে রেখে বলছে শওকত মোল্লাকে স্যালুট মার, পুলিশদের বলছে শওকত মোল্লাকে স্যালুট মার, আর শওকত মোল্লা বোম বাঁধছে। আমি বলিনি, মমতা ব্যানার্জি বলছে প্রশাসনিক সভায়। মমতা ব্যানার্জি ওই এলাকায় একটা ওই ধরুন সংখ্যালঘু একটা ফেসকেই ও দাঁড় করাবে, স্বাভাবিক, একটা ভদ্র সভ্য জানে যে বোম বাঁধে না এরকম লোককে তো দাঁড় দাঁড় করতে পারত, সে নির্বাচিত হতো। ভালো মানুষ, ভালো ছেলে, জনগণের কাজ করতে এরকম কাউকে নির্বাচিত করতে হতো। মমতা ব্যানার্জি তা করবে না। মমতা ব্যানার্জি চায় বোম বাঁধা এবং বোম খাওয়া মুসলমান। মমতা ব্যানার্জি চায় না যে শিক্ষিত মুসলমান হোক, চায় না। এই জন্য দেখেছেন ওবিসি বিজেপি আর এস এর সাথে সেটিং করে ওবিসি এটাকে বাতিল করিয়েছে। এটা মমতা ব্যানার্জি করিয়েছে, অন্য কেউ না। এটার জন্য দায়ী হচ্ছে মমতা নিজে। ও নিজে এটা আর এস এস এর সাথে সেটিং করে এটাকে বন্ধ, এটাকে আর ওবিসি বাতিল করিয়েছে। এই যে মামলা হয়েছে এর পিছনে আছে আর এস এস বিজেপি, আর আছে মমতার সাথে সেটিং, যে তুই মুসলমানদের দেখাবি যে দেখ দেখো আমি চেষ্টা করলাম বাতিল হয়ে গেল। আমি বলছি আমার চেম্বারে এসে এখানে বসুক, আমি বলে দেবো এইভাবে কাজ করা, দেড় মিনিটে দেড় সেকেন্ডে সমস্যার সমাধান হয়ে যাবে।
প্রত্যেক জায়গায় মানে সংখ্যালঘুদের বঞ্চনা।
দেখুন, এই বছর মুসলমান বাড়ির ছেলেরা মিনিমাম এক হাজার জন ডাক্তার হতো, মমতা ব্যানার্জির জন্য হতে পারলো না। এরকম দুদিন আগে এসএসসি নোটিশ দিয়েছে, আগে মুসলমানদের ডাক্তার হওয়া আটকেছে, এখন মাস্টার হওয়া আটকে দিল। প্রফেসর, ডাব্লিউবিসিএস অফিসার চাই না। মমতা ব্যানার্জি কি চাই? বোম বাঁধা শওকত চাই আর বোম খাওয়া তামান্না চাই। বলবে তুই বোম বাঁধা দে, তোদেরকে মার, তোরা মারামারি করে মর, আর তোদের মৃত্যুর লাশের উপরে দাঁড়িয়ে আমি রাজনীতি করব, আমি ক্ষমতায় থাকবো, তোদেরকে ডিপ্রাইভ করে রেখে দেবো, তোদেরকে ওই বোম বাঁধা করাবো আর বোম খাওয়া করাবো, তোদেরকে ডাক্তার হতে দেবো না। এটা আরএসএস এর প্ল্যান ও এক্সিকিউট করছে। মমতা ব্যানার্জি আরএসএস এর প্ল্যান এক্সিকিউট করার জন্য বোম বাঁধা মুসলমান চাই, বোম খাইয়ে দেবে, এদিকে ওবিসি সার্টিফিকেট বাতিল করিয়ে দেবে। মমতা ব্যানার্জি ওই ভাঙড়ের, ধরুন ভাঙড় এলাকায় একটা ভালো মুসলমানের পরিবারের ছেলে, ওবিসি সার্টিফিকেট নিয়ে বাধ্য করবে ওই রাজারহাটের বেসরকারি বিশ্ববিদ্যালয়ে জমি বিক্রি করে যাবে, সেখান থেকে মমতা কাটমানি খাবে।
আমরা দেখলাম যে তামান্নার মা এবং বাবা তারা দাবি করছে যে আমরা সিপিএমকে সমর্থন করি বলে, আমরা বিরোধী দল করি বলে আমার মেয়েকে ওরা বাড়িতে ঢুকে একেবারে হত্যা করেছে, খুন করেছে।
এটা মমতা ব্যানার্জির দায়ী। কেন বোম থাকবে? মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী, পুলিশ আগে বোম সিজ করলো না। আজকে তো তামান্নার মা এসে যথার্থ প্রশ্ন করেছে, ও দেখেছে আবার সংখ্যালঘু আবার কাঠ খেলতে গেছে, ও দেখেছে হুমায়ুনকে পাঠিয়ে দিয়েছে, হুমায়ুন কবিরকে, যা সে আবার বলছে আমি অরাজনৈতিক এ থেকে এসছি। তৃণমূলের এমএলএ পুরো গিয়ে ঢপবাজি মারছে, আমি রাজনীতি হলে অরাজনৈতিক একটা সংগঠন করে, সবাই অরাজনৈতিক সংগঠন করে। হ্যাঁ, মমতাই পাঠিয়েছে যে যাহা গিয়ে ম্যানেজ করে আয়, পরে বোম খেয়ে খেয়ে মরে গেছে, এলাকায় ম্যানেজ করে আয়, পরে একটু যেহেতু গোটা রাজ্যে একটু, কারণ মুসলিমরা তো আবার বুঝতে শিখছে যে আমাদের বাড়ির ছেলেদের মমতা ডাক্তার হতে দেবে না, পেন ধরতে দেবে না। ও চায় না যে সংখ্যালঘু পরিবারের ছেলেমেয়েরা পেন ধরুক, ও কি চায়? মুসলমানদের বোম ধরিয়ে রেখে ও ক্ষমতায় থাকবে। ওবিসি সার্টিফিকেট হয়ে গেলে এরা সবাই পেন ধরবে, পেন ধরে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, শিক্ষক হবে, অধ্যাপক হবে। এটা চাই না মমতা, আর এটা চাই না আরএসএস। ওকে বলেছে মমতা বলছে, আরে আমি তো তোমাদেরই সঙ্গী, কোনো চিন্তা নেই, এদের সব মুসলমান কটাকে আমি এদেরকে দিয়েই বোম বাঁধিয়ে দেবো, এদেরকে দিয়ে এদেরকেই বোম খাইয়ে দেবো, এদের ওবিসি সার্টিফিকেট সব যেগুলো জ্যোতি বসু, বুদ্ধদেব ভট্টাচার্য যেটা চেয়েছিল দেবো। জ্যোতি বসুর আমলের কোনো ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে? হয়নি। কেন হয়নি?
তার কারণ জ্যোতি বসু যথার্থ দিতে চেয়েছিল। আমি বলছি আজকের দিনেও এক সেকেন্ডে সমস্যার সমাধান হয়ে যায়, এক সেকেন্ড লাগবে। ওটা জনবসতির মধ্যে সমীক্ষা করিয়ে তাদের মধ্যে থেকে ক্লাস অফ সিটিজেন আইডেন্টিফাই, সবাই জানে কি করে করতে হয়। মমতা জানে না তা তা আমি বিশ্বাস করি না, এটা ইচ্ছা করে করছে।
এই যে এই যে পরিস্থিতি আমরা দেখলাম, পাঁচটা জায়গায় উপনির্বাচন হলো, কেরালা হলো, ইউপিতে হলো, তারপরে আপনার গুজরাটে হলো, তারপরে পাঞ্জাবে হলো, কোথাও কোনো ঝামেলা হয়নি, কোনো অশান্তি হয়নি। পশ্চিমবাংলায় একটা উপনির্বাচন হলো,
ক্ষমতায় তৃণমূল, দেখো ক্ষমতায় তৃণমূল, জিতলো তৃণমূল, মরল মুসলমান। ক্ষমতায় তৃণমূল, জিতলো তৃণমূল, মরল মুসলমান। এটা হচ্ছে মমতা ব্যানার্জির ট্যাগলাইন। মমতা চাই বোম ধরা শওকত, মরে যাবে মুসলমান। জিত ক্ষমতায় তৃণমূল, জিতলো তৃণমূল, মরল মুসলমান। কম্বিনেশন বুঝতে পারছেন? ক্ষমতায় তৃণমূল, জিতলো তৃণমূল, মরল মুসলমান। এটা মমতা।
মুসলমানদের মেরে রাজনীতি।
হ্যাঁ, মুসলমানদের মেরে রাজনীতি, মুসলমানদের হাতে বোম ধরিয়ে, হচ্ছে বোম ধরা মুসলমান, ওই জন্য শওকতকে টিকিট দেয়। কোনো ভদ্র, যারা ভদ্র ভালো ছেলে, পড়াশোনা জানা ভালো ছেলে, কাজ করবে সমাজে, এরকম কাউকে দাঁড় করায়? যত ওর বাড়িতে ঢিল ছোড়া ববি, সব বোম ছোড়া শওকত, এটা হচ্ছে মমতার পছন্দ। ওই ববি টিকিট পায়নি বলে ওর বাড়িতে ঢিল ছুড়ে এসেছিল, তাকে পছন্দ। ঢিল ছোড়া ববি, বোম ছোড়া শওকত, জগ ছোড়া আরাবুল, এটা হচ্ছে মমতা ব্যানার্জির পছন্দের তালিকায়। এগুলো হচ্ছে মমতা ব্যানার্জির মুসলমান ফেস। ঢিল ছোড়া ববি, জগ ছোড়া আরাবুল, বোম ছোড়া শওকত। আর ক্ষমতায় থাকবে তৃণমূল, জিতবে তৃণমূল, মরবে মুসলমান। এই হচ্ছে মমতার কম্বিনেশন, বুঝেছেন? এটা হচ্ছে মমতার মুসলমানদের প্রতি দৃষ্টিভঙ্গি।
এত এত দিন হয়ে গেল, আজকে তিন দিন হয়ে গেল, মুখ্যমন্ত্রী সেখানে নীরবতা, সেটা নিয়ে শুধু দুঃখ প্রকাশ করে তিনি ছেড়ে দিয়েছেন।
কারণ মুসলমান মরেছে, ওর কি যায় আসে? বিজেপি আরএসএস খুশি হয়েছে। আপনি দেখেছেন ওখানে ওই এলাকায় আরএসএস এর সাথে তৃণমূলের কোনো ঝামেলা হয়েছে? দেখবেন না, একদম দেখতে পাবেন না। ও শুধু জিতবে তৃণমূল, মরবে মুসলমান।
বিজেপির ভোট বেড়েছে, তৃণমূলেরও ভোট বেড়েছে, সিপিএম এর ভোট কমেছে, এই কংগ্রেসের ভোট কমেছে, কিন্তু সেখানে তৃণমূল বিজেপির কোনো ঝামেলা নেই। সেখানে সিপিএম কর্মী একজন মুসলিমকে, মুসলিম একজন শিশুকে একেবারে হত্যা করা হলো।
দেখুন, ওরা ভয় পেয়েছে, তার কারণ গোটা রাজ্যের মানুষ বুঝতে পারছে যে কি পরিমাণ দুর্নীতি হয়েছে, কিভাবে রাজ্য পরিচালনা করছে মমতা বন্দ্যোপাধ্যায়। এর সঙ্গ দেওয়ার অর্থ হলো রাজ্যের অস্থিরতাকে ইনভাইট করা, নিজের সন্তানদের একেবারে বিপদের মুখে ঠেলা। ভাবুন, একটা শিশু, সে বাড়িতে খেলছে, হঠাৎ করে তাকে বোমকে মরে যেতে হলো। শিশু, আপনি মুখটা দেখেছেন? দেখতে পারবেন না।
এদের বিন্দুমাত্র লাজ লজ্জা কিচ্ছু আছে? এরপরে এরা রাজনীতি করতে যায়। একটা ফুটফুটে শিশু, তাকে তার প্রাণ চলে গেল এই মমতা ব্যানার্জির জন্য।
বলছি ওই তামান্নার বাবা তিনি একজন পরিযায়ী শ্রমিক, বাংলায় কাজ পায় না বলে তিনি উড়িষ্যায় গিয়ে ফেরি করেন। তার সেই বাংলায় কাজ দিইনি সরকার, কাজ নেই, সে বাইরে গিয়ে ফেরি করছেন এবং তার পরিবার কিন্তু নিরাপদ নয়।
এটাই এটাই পশ্চিমবঙ্গের বাস্তবতা। পরিযায়ী শ্রমিকের কন্যা বোম খেয়ে মরল, আর মমতা ব্যানার্জি রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী থাকলো। এটা আজকে রাজ্যের বাস্তবতা, কিছু করার নেই। এই বাস্তবতাকে মেনে নিতে হবে। তার কারণ হচ্ছে এদেরকে এত বাড়িয়েছেন আপনারাই, আপনারাই এবার ঠিক করুন যে একে কিভাবে ছাঁটবেন। গোটা পশ্চিমবঙ্গের মানুষ ঠিক করুন একে, এর শেষ পরিণতি কি করবেন। কারণ এ থাকলে ভয়ঙ্কর এক শক্তি, যে বেছে বেছে দুষ্কৃতী, ও বলে না গুন্ডা কন্ট্রোল করি, বলেছিল হাস ইয়ে থানা থেকে দুষ্কৃতী ছাড়িয়ে এনে আমি গুন্ডা কন্ট্রোল করি। যে আরাবুল, শওকত, অনুব্রতদের নেত্রী, সে তো বলবে আমি গুন্ডা কন্ট্রোল করি, খুব স্বাভাবিক। আর ওর বেছে বেছে যত হয় দুর্নীতিগ্রস্ত হতে হবে, না হলে দুষ্কৃতী হতে হবে। মমতা ব্যানার্জির পছন্দের তালিকায় হচ্ছে দুর্নীতিগ্রস্ত মানুষেরা বা দুষ্কৃতীরা। এটাই আজকের বাস্তবতা।
একটা বিষয় যেটা সামনে এসছে যে দীঘায় জগন্নাথ মন্দির হলো সরকারি টাকায়, যদিও সেটা বলা হচ্ছে জগন্নাথ ধাম, তারপরে সেখানে সেই জগন্নাথ মন্দিরের প্রসাদ রেশন দোকানের মাধ্যমে সেখানে দেওয়া হচ্ছে, বিষয়টা নিয়ে কি বলবেন?
সবকটা জগন্নাথ মন্দির থেকে আসছে তো। আমি তো দেখছিলাম কোথাও একটা নিউজ হয়েছে, কোনো একটা মিষ্টির দোকান থেকে ওই একটা মিষ্টিও ভরা হচ্ছে, ওই যেগুলো পাঠাচ্ছে, আর একটা ছবি ভরা হচ্ছে প্যাকেটে। স্থানীয় কোনো একটা নিউজ পোর্টাল সেটা নিউজ করেছে। এই তো জগন্নাথ। এবার দেখুন, সরকারের কাজ বা ঘুরপথে সরকারি টাকা দেওয়ার মাধ্যম দিয়ে এই প্রসাদ দেওয়া, নাকি সরকারের কাজ কর্মসংস্থানের ব্যবস্থা করা? আরে ধর্মপ্রাণ হিন্দু বা ধর্মপ্রাণ মুসলিম তারা ধর্ম করে নেবেন, যার প্রসাদের প্রয়োজন হবে যিনি মনে করবেন তিনি জগন্নাথ ধামে গিয়ে তিনি প্রসাদ নিয়ে আসবেন, অসুবিধা তো নেই। যাতে তিনি জগন্নাথ ধাম পর্যন্ত পৌঁছতে পারেন তার বন্দোবস্ত করুন। দেখুন, ধর্ম মানুষ তার নিজের ইচ্ছাই করবেন, ইচ্ছা হলে ধর্ম করবেন, না ইচ্ছা হলে করবেন না, এটা মানুষের ব্যক্তিগত পছন্দ। আপনি সরকার কাউকে কারোর বাড়িতে জোর করে পাঠাতে পারেন?
আর এটা ওই মন্দির ট্রাস্টি এটা সেটা বলে করা হচ্ছে। দেখুন, এগুলো আবার খোঁজ খবর নিন, আবার কী সব হচ্ছে টচ্ছে, আমরাও দেখছি, অবজার্ভ করছি যে মমতা ব্যানার্জি কীভাবে এই সমস্তগুলো করছেন। নিশ্চিতভাবেই উনি ভেবেছেন যে এটা করলে হয়তো মানে এদিকেও এদিকেও বোকা বানিয়ে একটা অংশকে রেখে দেবো, আর একটা অংশকেও ঠিক আছে এই মন্দির টন্দির করে এখান থেকেও যদি কিছু পটে ওনার পার্মানেন্ট হয়ে যাবে ক্ষমতাটা, উনি আমৃত্যু এইভাবে চালিয়ে যাবেন। এটা হবে না,
মানুষ চাইছে কাজ, মানুষ চাইছে চাকরি, মানুষকে দেওয়া হচ্ছে প্রসাদ।
খুব স্বাভাবিক। তার কারণ এরা যে রাজনীতি করে সেই রাজনীতিতে ওই হচ্ছে ওই সব কিছু দেখে নেব না। আর এই রাজনীতির একটা অসুবিধা আছে, কি বলুন তো, আপনি বাঘের পিঠে চড়ছেন, এই বাঘের পিঠের থেকে কিন্তু নামতে পারবেন না, হালুম করে খাবে। দেখুন, আমাদের দেশ ধর্মনিরপেক্ষ দেশ। এই ধর্মনিরপেক্ষতার অর্থ এই নয় যে একবার হিন্দু বলে একবার মুসলমান বলে দিতে হবে, একবার রবীন্দ্রনাথ বলে একবার নজরুল বলে দিতে হবে, তাহলে বেশ ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ লাগবে। ধর্মনিরপেক্ষতার অর্থ হলো ধর রাজ্যের রাজ্য পরিচালনা করেন বা রাষ্ট্র পরিচালনা করেন, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কোনো প্রকার নীতি নির্ধারণের ক্ষেত্রে ধর্ম নির্ণায়ক শক্তি হবে না। আপনি মন্দিরের প্রসাদ আপনি সরকারি কোষাগার থেকে সেই অর্থে কি দিতে পারেন? দিতে পারেন না। এখন দেখতে হবে তিনি সেই অর্থে দিচ্ছেন কিনা। তখন আবার দেখবেন অনেক রকম ওই ইয়ে দেওয়া হবে, ওই যেমন ইমাম ভাতার মতো যুক্তি দেওয়া হবে যে ওই ওয়াকফ বোর্ড থেকে দিচ্ছে, সেরকম একটা কিছু একটা বলে দেবে, মন্দির ট্রাস্টি থেকে দিচ্ছে। হ্যাঁ, মন্দির ট্রাস্টি কীভাবে তৈরি হলো, মন্দিরটা কীভাবে তৈরি হলো, কার টাকায় তৈরি হলো, জনগণের টাকায় কিনা। আরে আর্টিকেল টুয়েলভ অথরিটি, যেই হোক, সেই হিডকোই হোক আর অন্যান্য সংস্থাই হোক, তার টাকায় মন্দির তৈরি হবে। কাকে বোকা বানাচ্ছেন? বলবেন মন্দিরের মাধ্যমেও একটা অর্থনীতি তৈরি হয়, মন্দিরের মাধ্যমেও মানে আপনি কিছু লোক আসে। এই অর্থনীতি চাই না মানুষ রাজ্যের, রাষ্ট্রের কাছ থেকে। মানুষ চায় রাষ্ট্রের কাছ থেকে সরাসরি কর্মসংস্থান, মানুষ চায় রাষ্ট্রের কাছ থেকে একটি সঠিক রাষ্ট্র ব্যবস্থা, যেখানে মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস করবেন, যেখানে মানুষ নিজের ইচ্ছায় ধর্মচারণ করতে পারবেন। যার ইচ্ছা হবে তিনি ধর্মচারণ করবেন, যার ইচ্ছা হবে না তিনি ধর্মচারণ করবেন না। কাউ কাউকে কারোর বাড়িতে জোর করে প্রসাদ বাড়ানো হবে না।